জানি তো বাংলাদেশের জাতীয় স্লোগান হচ্ছে জয় বাংলা। সে এমন একটা পার্টি, স্লোগানও নিজের নাই, ওটাও লোকে বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে তার স্লোগান নিচ্ছে, নিজের কিচ্ছু নাই, সব চুরি করা, ঝেপে দেয়া মাল। আজকে আপনাদের সামনে সময় এসেছে বন্ধুগণ, যে পশ্চিমবঙ্গ কোন দিকে যাবে আপনাদেরকে ঠিক করতে হবে। আপনাদের বাড়িতে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, আমি এখনই কয়েকটা বেশ কয়েকটা দোকান সব জায়গায় গেলাম, চেষ্টা করলাম সবার কাছে পৌঁছতে। সবার বাড়িতেই ছোট ছোট বাচ্চা আছে, কেউ এলকেজিতে পড়ে বলছে, কেউ ওয়ানে পড়ে, কেউ টুতে পড়ে, কেউ থ্রিতে পড়ে। কিন্তু একবার দেখেছেন ভেবে যে এই যে বাচ্চাগুলো বড় হচ্ছে, আপনি পরিশ্রম করে দোকান করে, চায়ের দোকান চালিয়ে ব্যবসা করে এদেরকে যে পড়াচ্ছেন, পড়াশুনো করাচ্ছেন, কিন্তু এদের ভবিষ্যৎটা কি? আমি আপনাদেরকে বলছি, যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে থাকে, এদের ভবিষ্যৎ অন্ধকার, এদের হওয়ার জন্য কিচ্ছু নেই পশ্চিমবঙ্গে। পুরো পশ্চিমবঙ্গটাকে উজাড় করে দিয়ে মরুভূমিতে পরিণত করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের পরিবার ছাড়া আর কিছু নাই। আজকে একটা উদাহরণ আপনাদেরকে আমি জিজ্ঞেস করব, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নিজের ভাইপোকে বল বোঝেন, আপনারাও নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর নাম জানেন, কি জানেন তো? কি নাম তার? অভিষেক ব্যানার্জি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে দশ বছর পার করে বারো বছরের মুখ্যমন্ত্রী। উল্টো দিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে দেখুন, যিনি বারো বছর মুখ্যমন্ত্রী ছিলেন, দশ বছর প্রধানমন্ত্রী পূর্ণ করলেন, তার নাম নরেন্দ্র মোদী। এবার আমি এখানে জিজ্ঞেস করছি, আপনাদের মধ্যে থেকে কি কেউ নরেন্দ্র মোদীর ভাইপোর নাম জানেন? জানেন কি? তৃণমূলের নেতারা জানেন? জানলে বলবেন, আমিও জানি না। এমনকি নরেন্দ্র মোদীর ভাইয়ের নামও জানি না। কারণ নরেন্দ্র মোদী নিজের পরিবারকে শুধু তার পরিবার মনে করে না, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষকে তার পরিবার মনে করে, পরিবারের মানুষ মনে করে। এই জন্য নরেন্দ্র মোদী ভারতবর্ষের জন্য কাজ করছে। আগামী পাঁচ বছর দিদির ভাইরা চিৎকার করে বেড়ায় জয় বাংলা জয় বাংলার, মিথ্যা ছাড়া সত্যি কথা বলে না। একসময় সিপিএম এর নেতা ছিলেন, পরে তৃণমূলে চলে গেছিলেন যদিও, রেজ্জাক মোল্লা। উনি একটা কথা বলতেন, কালীঘাটের ময়না সত্য কথা কয় না। তাই তো, কালীঘাটের ময়না সত্য কথা কয় না। আমরাও দেখতে পাচ্ছি তাই, উনি সাদা শাড়ি হাওয়াই চটি পরে মানুষকে বোকা বানালেন। আজকে একটা গল্প ছোটবেলায় পড়েছিলাম, এইটা পড়তে বলতে গিয়ে আমার মনে পড়ে গেল। এরকম একটা গ্রামগঞ্জ ছিল আগেকার দিন, তখন এত লাইট টাইট ইন্টারনেট ছিল না, এত নিয়ম ছিল না। একটা সোনার দোকান ছিল, আগে বলতো শ্যাকরার দোকান। তো শ্যাকরার দোকানে দু তিনটে ছিল, কিন্তু একটা দোকানেই ভিড় হতো। সবাই বলতো যে ওই দোকানে যা। তো বলে কেন? বলে ওই দোকানের মালিক খুব ধার্মিক। বলে কেন, কি করে? যখন দোকানে কেউ ঢোকে, মালিক ওখান থেকে এরকম করে হাত জোর করে বলে, কে সব কে সব।
দরজার দোকানে দোকানে দরজায় যারা থাকে কর্মচারী বৃন্দ, তারা বলে গোপালো গোপালো। তারপর আরেকজন কর্মচারী বলে হরি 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 হরি, মালিক বলে হর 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 হর। এমন ধার্মিক লোক, এইরকম ধার্মিক হলে পরে সে কি আর সোনাতে কি খাদ মেশাবে বেশি? নিশ্চয় ভগবানের নাম নাই, ভালোই করবে। একদিন ধরা পড়লো যে ওই বেটা স্বর্ণকার সব থেকে বেশি চোর। সবাই মিলে গাছে বেঁধেছে স্বর্ণকারকে। ধরে স্বর্ণকারকে জিজ্ঞেস করছে যে বেটা তুই খাদ মেশাবি, চুরি করবি, ভালো কথা, আরে ভগবানের নাম নিয়ে কেন চুরি করবি? নিজে অপমান করবি, ভগবানকে অপমান করবি, নিজে চুরি করবি কর, কেউ তো মানা করেনি। তখন স্বর্ণকার বলছেন, আমি তো ভগবানের নাম নিইনি, আমি তো মানুষকে বোকা বানাইনি। হ্যাঁ, পাবলিক পেটাচ্ছে আর বলছে যে গোপাল গোপাল কেশব কেশব করতিস। তখন স্বর্ণকার সোনার দোকানের মালিক বলছে, আমি তো বলতাম কে সব কে সব, এরা কারা এরা কারা, কে সব কে সব এরা। তখন আমার কর্মচারী বলতো গোপাল গোপাল, বলে গরুর পাল গরুর পাল, গো মানে গরু, তার পাল গোপাল। তখন আরেকজন কর্মচারী জিজ্ঞেস করতো যে সোনার জিনিস নিয়ে বসে থাকতো, বলে হরি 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 হরি, মানে হরণ করি হরণ করি, মানে চুরি করি। আর মালিক বলতো হর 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 হর, হরণ করো হরণ করো। সেই সোনার দোকানকেও মানুষ বুঝতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়ি হাওয়াই চটিকেও আমরা বুঝতে পারিনি, জানিনি যে আমরা এর পেছনে এত বড় চোর লুকিয়ে আছে। পঁয়ত্রিশ খানা প্লটের মালিক। শুধু তাই নয়, আমরা শুনলে অবাক হয়ে যাবেন, আমি কলকাতাতে একবার প্রেস কনফারেন্স করেছিলাম। পুরীতে একটা হোটেল আছে, তার নাম, নামটা আমার মাথায় আসে না, সোনার তরি টরি এই টাইপের কিছু নাম হবে। তো তাতে লেখা আছে, ওই এখন মোবাইলে ওয়েবসাইট দেখা যায়, মানে যেখানে গেলে হোটেল সম্পর্কে জানা যাবে, ওই হোটেলের নিজস্ব ওয়েবসাইট আছে। তাতে লেখা আছে কলকাতায় যোগাযোগের ঠিকানা, ওই যে হরিশ চ্যাটার্জি লেন, ছয় নম্বর হরিশ চ্যাটার্জি লেন। কার ঠিকানা? আমাদের মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিকানা। কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, পঁয়ত্রিশটা প্লট মানে মনে রাখবেন কলকাতাতে এক হাত জায়গার দাম, যেখানে মুখ্যমন্ত্রী থাকেন ওখানে এক কোটি টাকার কম না। এক হাত জায়গার দাম, এক হাত বাই এক হাত যদি চার কোনা ঘিরে দিই তার দাম এক কোটি টাকা হবে। আজকে নিজের পরিবার ছাড়া যে কেউ কিছু বোঝে না, নিজের ভাইপো ছাড়া কিছু বোঝে না, তিনি বলছেন সবার ভালো করবেন। সে তো ভালো তো আমরা দেখতে পাচ্ছি, চাকরি চুরি, পাথর চুরি, লোহা চুরি, গরু পাচার, একের পর এক পশ্চিমবঙ্গটাকে শ্মশানে পরিণত করে দিয়েছে। মুখ্যমন্ত্রী লোককে বুদ্ধি দিচ্ছে যে পুজো আসলে পরে দুটো মুড়ি নেবেন, পাঁচটা ছোলা নেবেন, মেশাবেন আর ছোলা বিক্রি করবেন, অনেক টাকা রোজগার হবে। আমরা বলতে চাই তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে, মুখ্যমন্ত্রীকে, দিদি যদি হতে অনেক টাকা রোজগার হয় তাহলে বলুন আপনার ভাইপোকে রাজনীতি ছেড়ে মুড়ি বিক্রি করতে, আমার পরিবারের ছেলেদেরকে কেন মুড়ি বিক্রি করার কথা বলছে?
আপনার পরিবারের লোককে বলুন না ওই কাজটা করতে। তারা তো সমাজ সেবা করে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক। কিভাবে তারা কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হলো? উল্টো দিকে নরেন্দ্র মোদীকে দেখুন, একটা ঝোলা উঠিয়ে এসছেন, যেদিন প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেবেন একটা ঝোলা নিয়ে নিজের বাড়িতে ফিরে যাবেন, নিজের বাড়িও নেই সত্যি কথা বলতে। এই ধরনের মহান সন্ন্যাসী প্রধানমন্ত্রী আজকে আমাদের সামনে দাঁড়িয়ে আছে, যিনি আপনাদেরকে প্রধানমন্ত্রী হওয়ার আগে কথা দিয়ে দিয়েছেন যে চব্বিশ সাল থেকে আগামী পাঁচ বছর মাথা পিছু পাঁচ কেজি করে চাল গম মিলিয়ে, চাল আটা মিলিয়ে সেখানে আপনাদেরকে আগামী পাঁচ বছর উনি ফ্রিতে রেশন দেবেন। মুখ্যমন্ত্রীর ভাইরা চিৎকার করে দিদি দিচ্ছে, দিদি দিচ্ছে। মুখ্যমন্ত্রীর ওয়েবসাইটে গিয়ে দেখুন, এখন লুকানোর কিছু নেই। পশ্চিমবঙ্গের ছ কোটি এক লক্ষ মানুষকে পশ্চিমবঙ্গের ওয়েবসাইট বলছে, মুখ্যমন্ত্রীর ওয়েবসাইট বলছে কম্পিউটারে দেখে নিন, পশ্চিমবঙ্গের ছ কোটি এক লক্ষ মানুষকে বিনা পয়সায় রেশন দেয় যে ব্যক্তি, তার নাম তিনি আমাদের নেতা নরেন্দ্র মোদী, তিনি বিনা পয়সায় রেশন দিচ্ছে। আর নরেন্দ্র মোদী যেটা বলে সেটা করে। আমরাও তার ভক্ত, আমরাও তার ভক্ত, এবং আমরা মনে রাখবেন, আমরা যেটা বলি সেটা করি, যেটা করব সেটাই বলবো, উল্টো পাল্টা বলবো না। আজকে এই বালুরঘাট হিলি রেল প্রকল্প কতদিন বন্ধ ছিল? দুশো ছয় কোটি টাকা এসে ফিরে গেছে যখন অর্পিতা ঘোষ সাংসদ ছিলেন। আজকে বিপ্লব মিত্র এসে বলছে সে নাকি করেছে, তার মুখ্যমন্ত্রী নাকি করেছে। দুশো ছয় কোটি টাকা এক বছরের সুদ কত হয়? বিপ্লব বাবুকে বলবেন হিসেব করতে একবার। দুশো ছয় কোটি টাকা নরেন্দ্র মোদী পাঠিয়েছিল যখন অর্পিতা ঘোষ সাংসদ ছিলেন, এক বছর পরে থাকলো, ফেরত চলে গেল। এই টাকা কার? এই টাকা জনগণের টাকা। এক বছরের সুদের টাকা পকেট থেকে আগে ভরতে বলুন, প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে দিতে বলুন, তারপরে এদেরকে বড় বড় কথা বলতে বলবেন, বড় বড় মিথ্যে কথা বলতে পারবেন। আজকে সে আর তার ভাই ঘুরে বেড়াচ্ছে, লজ্জাও থাকা উচিত এদের। বলে সুকান্ত মজুমদার কিছুই করেনি। এদিকে যেদিন ব্রিগেডে ওনার নাম ঘোষণা হলো, তারপরে যখন উনি জেলায় ফিরলেন, দক্ষিণ দিনাজপুরে ফিরলেন, সেদিন গঙ্গারামপুরে নামলেন, শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস ধরে যে ট্রেনটা সুকান্ত মজুমদারের চালু করা, ওটাতে গোটা রাত চড়ে এসে টুরিস্ট এখানে নামলেন। আমাদের জেলার স্বপ্ন ছিল যে শিয়ালদা পর্যন্ত একটা ট্রেন চলবে। আপনার ট্রেন চেয়েছিলেন, যারা গেছেন তারা জানেন, আর যারা যাননি তারা দেখে আসবেন। শুধু ট্রেন নয়, ঝা চকচকে হেমা মালিনীর মতো দেখতে ট্রেন দিয়েছি আমরা। দারুণ ঝা চকচকে নতুন ট্রেন এখন বালুরঘাট থেকে ছাড়ে সোজা শিয়ালদা গিয়ে নামতে হয়, কোনো ট্রেন বদল করার প্রয়োজন হয় না। আমাদের জেলার দাবি ছিল যে দিল্লি পর্যন্ত ট্রেন চালাতে হবে। সবাই বলেছিল দাদা অনেক কাজ করেছেন, ভোটের পরে এটা করে দেবেন, দিল্লি পর্যন্ত ট্রেন। ভোট যেদিন ঘোষণা হলো সেই দিন নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দেব, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেব যে সেই দিন তিনি ঘোষণা করেছেন আমাদের এই জেলা থেকে, এবং আশা করি সেটা ভোটের আগেই হয়ে যাবে, দিল্লি পর্যন্ত ট্রেন চলবে। আপনারা আমাকে দিল্লি পাঠিয়েছেন, আমি আপনাদেরকে দিল্লি পাঠানোর ব্যবস্থা করব, আপনারা সেই ব্যবস্থা, সেই ট্রেন পেলেন। আমরা কাজ করি। আজকে এখানে আমাদের দুজন হ্যান্ডিক্যাপ দাদা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, দুজনের ব্যাটারি চালিত গাড়ি পেয়েছে। আপনাদের কাছে আমি হাত জোর করে প্রশ্ন করতে চাই, এখানে অনেক রাজনৈতিক দলের ব্যক্তি আছেন, আমি কারো নাম কাউকে ছোট করছি না, যারা এর আগে সাংসদ ছিলেন তারা আমার জন্য সবাই সম্মানীয়। কিন্তু আমি যদি প্রশ্ন করি, আপনারা কি আগে দেখেছেন সেই সাংসদ এই ধরনের গাড়ির ব্যবস্থা করতে পেরে পারে? কি হয়েছে আগে করুন তো, বলুন, আগে করুন তো, হয় এরকম হয়েছে দেখেছেন করুন তো? হয়েছে শুধু নয়, আসছে বছর আবার হবে। আপনাদের আশীর্বাদে সাংসদ হয়ে আবার এই ধরনের ক্যাম্প আমরা আগামী দিনে করব, মানুষের সাথে থাকবো, মানুষের পাশে থাকবো। আমরা কলকাতা থেকে বহু মানুষকে চিকিৎসা করিয়ে নিয়ে এসেছি, জানে যারা, এবং আপনাদেরকে আমি ঘোষণা করছি, আপনাদের যদি জটিল চিকিৎসার প্রয়োজন হয়, দিল্লিতে ভারতবর্ষের এক নম্বর হসপিটাল আছে, তার নাম হচ্ছে এইমস, যেখানে বিনা পয়সায় চিকিৎসা হয়। জটিল রোগের ক্ষেত্রে এখান থেকে অনেকে চেন্নাই চলে যাচ্ছে, ভেলোর চলে যাচ্ছে, কেউ কেউ গরিব মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে দালালের পাল্লায় পড়ে। অ্যাম্বুলেন্সে চড়বেন, ওই অ্যাম্বুলেন্স তৃণমূলের ইউনিয়ন চালায়, ওই অ্যাম্বুলেন্স সোজা নিয়ে গিয়ে আপনাকে প্রথমে মালদার একটা নার্সিং হোমে ঢোকাবে, ওটা দারুণ নার্সিং হোম, নাম তার অ্যাপোলো, ওটা হচ্ছে জালি অ্যাপোলো। ওইখানে ঢুকিয়ে আপনার ঘটি বাটি সব বিক্রি করে আপনার সব শেষ হবে। ওদের পাল্লায় পড়বেন না, আমাদের পার্টির নেতাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এনআরএস থেকে, ক্যালকাটা মেডিকেল থেকে আপনাদেরকে গরিব মানুষ যারা আছেন, যাদের অবস্থা নেই ঠিক নেই, তাদেরকে বিনা পয়সায় চিকিৎসা করার ব্যবস্থা আমরা কলকাতা মেডিকেল কলেজ থেকে আমরা করে দেব। এটা আমরা করি, বহু মানুষের উপকার পেয়েছে। হয়তো এখানেও খুঁজলে এক দুজন পাওয়া যাবে যারা এই ধরনের উপকার পেয়েছে, জানতে পেরে আমাদের সাথে এসে। তৃণমূল কি করে? তৃণমূল শুধু ভয়ের রাজনীতি করে। এখন মানুষকে ভয় দেখাচ্ছে, আরে বিজেপি এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আরে এখন যেটা চলছে ওটা তো লক্ষ্মী বলা, লক্ষ্মীকে অপমান করা, ওটা হচ্ছে পক্ষীর ভান্ডার। আমরা চালু করব অন্নপূর্ণা ভান্ডার, বিজেপি এলে কম করে দু হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করব আমরা, বিজেপি শাসিত রাজ্যে আমরা করব। আমার কথায় বিশ্বাস করতে হবে না, কারো কথায় বিশ্বাস করবেন। এখন মোবাইলে সব জানে, মোবাইল বাবা সব জানে, এই বাবাকে জিজ্ঞেস করবেন সব বলে দেবে। মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছেন কবে থেকে নাকি হাজার বারোশো এরকম কি দেবেন। পাশেই আমাদের রাজ্য আছে আসাম, আমাদের থেকে ছোট রাজ্য, ছোট রাজ্য মানে সেই রাজ্যের রোজগার কম, বড় রাজ্য হলে রোজগার বেশি। এখনই মোবাইলটা খুলুন, গুগলে গিয়ে সার্চ করুন অরুণ উদয় প্রকল্প, পেয়ে যাবেন। আজ থেকে দু বছর ধরে, মানে আসাম সরকার যবে তৈরি হয়েছে তবে থেকে মহিলাদেরকে আসাম সরকার, আমাদের বিজেপি সরকার বারোশো পঞ্চাশ টাকা করে দেয়। এখনই মোবাইল খুলে দেখে নিন সুকান্ত মজুমদারের কথা ঠিক না তৃণমূলের চোরেদের কথা ঠিক।
মানুষকে ভয় পাবে ওরা। কারো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেই। যদি করে সুকান্ত মজুমদারের কাছে আসবেন, হাইকোর্ট থেকে কান মলে আবার লক্ষ্মীর ভান্ডার চালু করে দেওয়ার ব্যবস্থা করবো, সেটা আমি কথা দিয়ে যাচ্ছি। এটা মাথায় রাখবেন। এখন বুঝতে পেরেছে লোকে আর ভয় পাচ্ছে না। আর লক্ষ্মীর ভান্ডারে যদি একবার ভয় পান তাহলে মাথায় রাখবেন, মানুষের নিয়ম হচ্ছে বসতে দিলে শুতে চায়, এটা সবসময় মাথায় রাখবেন। আমি সন্দেশখালীতে গেছিলাম, দেখে এসেছি মহিলাদের কি করুণ অবস্থা, হাত ধরে কাঁদছে, দাদা আমাদেরকে বাঁচান। কি করেছে? তাদেরকে লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখিয়েছে। লক্ষ্মীর ভান্ডার নিতে হলে রাত্রিবেলা করে পার্টি অফিসে এসো। তারপরেরটা আমি বলছি না, এখানে অনেক মা বোনেরা আছে, তাদের সম্মানের বিষয় আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মাসে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে কি আমার আপনার ঘরের মহিলার ইজ্জত বিক্রি হবে? বাংলার মহিলাদের কি এই দুরবস্থা হয়ে গেছে? এই চরিত্রহীন লম্পট তৃণমূল কংগ্রেসদেরকে নিজের বাড়ির কাছে ঘেঁষতে দেবেন না, নাহলে আপনার বাড়িতেও সন্দেশ খালি করবে, ঠাকুরপুরাতেও সন্দেশ খালি করার চেষ্টা করবে। এই চোরেদেরকে ঝাঁটা দিয়ে বিদায় করবেন, আপনার বাড়ির আশেপাশে ঘেঁষতে দেবেন। আপনারা দেখেছেন সন্দেশখালি আমি গেছিলাম, পুলিশের গাড়ির উপর উঠে তাণ্ডব করেছি, মুখ্যমন্ত্রী টনক নড়ে গেছে। তাই বিপ্লব মিত্রকে বলেছে যে এত বড় সাহস, দক্ষিণ দিনাজপুর মলে পিছিয়ে পড়া জেলার একটা ছেলে মমতার পুলিশের গাড়িতে উঠবে, ওরা আবার ভাবে কলকাতার লোক ছাড়া বাদ বাকি আমরা নাকি মানুষই না, মনে করে ওরা আর কি। আমি গিয়ে দেখেছি তো, আমি থাকি এখন ওখানে, মাঝে মাঝে থাকতে হয় রাজ্য সভাপতি হয়ে করে। আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমি ওই তাণ্ডব করেছি এই জন্য আমার মনে হয়েছে সন্দেশখালীর মহিলাদের সাথে যা হয়েছে তা যদি আমার বাড়ির বউ আমার দুই মেয়ের সাথে হতো, আমি এই ধরনের আচরণ করতাম। আমি সেই ধরনের আচরণ করেছি, আগামী দিনে একশো বার করব আমার বউ মা বোনেদের ইজ্জত বাঁচানোর জন্য যদি করতে হয়। তাই বিপ্লব মিত্রকে দায়িত্ব দিয়েছে, বলছে রাজনৈতিকভাবে খাঁচাই বন্দি করতে হবে সুকান্ত মজুমদারকে। কেন? কারণ এই যে পিছিয়ে পড়া জেলার একটা লোক, সে কলকাতা গিয়ে দাপাচ্ছে, নরেন্দ্র মোদী তাকে পদ দিয়েছে, অমিত শাহ তাকে পদ দিয়েছে, জেপি নাড্ডা পদ দিয়েছে, এত বড় পদ রাজ্য সভাপতি এই দক্ষিণ দিনাজপুরের মতো জেলা থেকে। দক্ষিণ দিনাজপুর জেলা কি মমতা বন্দ্যোপাধ্যায় বছরে একবার করে আসতেন, যখন মুখ্যমন্ত্রী হননি তখন আসতেন, একটু ঘুরে টুরে বেড়াতেন বালুরঘাট শহরে, মাঝে মাঝে একবার কুমারগঞ্জে গেছিলেন, চলে গেছিলেন। আর সেই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে একটা ছেলে গিয়ে দাপাদাপি করবে কলকাতার বুকে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাঙ্গপাঙ্গদের সহ্য হচ্ছে না। তাই তারা বিপ্লব মিত্রকে সুপারি দিয়েছে, রাজনৈতিক সুপারি দিয়েছে সুকান্ত মজুমদারকে হারানোর জন্য। বলছি দাদা, সে গুড়ে বালি, আপনি নবার হেরে তারপরে বিধায়ক হয়েছেন, সাংসদ হয় এ জীবনে আপনার হবে না, সেটা আমরা অপূর্ণ করব। এখান থেকে নরেন্দ্র মোদী ভোট পাবে, নরেন্দ্র মোদী জিতবে।
আমাদের রেলের কাজ অন্যরা বলেছে, আমি তাই আমার নিজের মুখে বলতে চাই না, শুধু আপনাদের কাছে শুধু এটুকু বলতে চাই, কাজ দেখুন, কাজ করেছি আমরা, মানুষের যা যা দাবি ছিল পূরণ করেছি, আর তার সাথে সততার সাথে নিষ্ঠার সাথে করেছি। কালকে যদি কোনো তৃণমূল নেতা এখানে ভাষণ দিতে আসে, বুকে দম থাকলে বলবেন, ওরাও কোথাও বলতে পারে না, আঙুল তুলতে পারে না যে সুকান্ত মজুমদার চোর, এটা বলার ক্ষমতা কারণ নেই। এইভাবে গর্বের গর্বের সাথে আমরা রাজনীতি করি, কারণ আমরা মোদিজির ভক্ত। আমরা ওই নীতিতে বিশ্বাস করি, না খাউঙ্গা না খানে দুঙ্গা, খাবো না খেতেও দেবো না। আর যে সমস্ত চোরেরা চুরি করেছে তাদের আজ না হয় কাল জেলে যেতে হবে, একশো বার যেতে হবে, গরিব মানুষের টাকা ফেরত দিতে হবে। আজকে নরেন্দ্র মোদী বলে দিয়েছেন, তিনি আমাদের কৃষ্ণনগরের প্রার্থীকে ফোন করেছিলেন, সেই কথোপকথনে বলেছেন যে ইডি যে টাকা উদ্ধার করছে সেই টাকা নরেন্দ্র মোদী বাংলার গরিব মানুষদের কাছে পৌঁছে দেবেন, গরিব মানুষের কাজে ব্যবহার করবেন, এটা নরেন্দ্র মোদী বলে গেছে। লক্ষ্মীর ভান্ডার যখন মানুষ দেখছে ভয় পাচ্ছে না, এখন তৃণমূলের নতুন ভয় দেখানোর নতুন একটা কুমির ছাড়া হয়েছে, বলছে সিএ সিএ, মোদী সিএ করে দিয়েছে, বলছে আধার কার্ড বাতিল হয়ে যাবে, ভোটার কার্ড বাতিল হয়ে যাবে। আমি এই ঠাকুরপুরার মঞ্চ থেকে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে যাচ্ছি, যতদূর গলার আওয়াজ যাচ্ছে, পথ চলতি মানুষ, নাগরিকবৃন্দ, দোকানদার ভাইরা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা যারা আছেন, সবজির বাজারে যারা আছেন, সুকান্ত মজুমদার গ্যারান্টি দিচ্ছে। এবং আমি দেখবেন বেশি কথা বলি না, যাতে করতে পারি সেটাই বলি। কারো আধার কার্ড, ভোটার কার্ড বাতিল হবে না। কোন তৃণমূল নেতার যদি বাতিল হয়ে যায় আমার কাছে নিয়ে আসবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে ঠিক করে দেবো, সেটা সুকান্ত মজুমদারের দায়িত্ব। কারণ আধারের মন্ত্রী হচ্ছে রেলমন্ত্রী, যিনি রেলমন্ত্রী তিনি হচ্ছে আধারের মন্ত্রী, তিনি হচ্ছে আমার বড় দাদার মতো। এখন এই লিখে পাঠালে পরে আধা ঘন্টার মধ্যে ফোন করে বলবে, দাদা বাতাও কিয়া কাম হ্যায়। এই ধরনের সম্পর্ক। আমি আধারের যে সব থেকে বড় অফিসার, তার সাথে উনি আমার পরিচয় করে দিয়েছেন। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, তৃণমূল এখন মানুষকে শুধু ভয় দেখিয়ে ভোট নিতে পারে। মুসলিম এলাকায় গিয়ে বলবে আরে সিএ হয়েছে তোদেরকে পাঠিয়ে দেবে, এই এলাকায় গিয়ে বলে আরে তোরা উদ্বাস্তু, তোদের নাগরিকত্ব চলে যাবে। সুকান্ত মজুমদার এখান থেকে গ্যারান্টি দিচ্ছে, যে ভোট দেয় যে ভোট দেয় না তাদের দু দলকে গ্যারান্টি দিচ্ছি আমি যে কারো নাগরিকত্ব বাতিল হবে না, কারো ভোটার কার্ড আধার কার্ড বাতিল হবে না, সেইটার গ্যারান্টি সুকান্ত মজুমদারের গ্যারান্টি, নরেন্দ্র মোদীর গ্যারান্টি। এবং সুকান্ত মজুমদার যেটা বলে, নরেন্দ্র মোদী যেটা বলে সেটা করে। তাই বন্ধুগণ, আপনাদেরকে ঠিক করতে হবে যে আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব আপনি কার হাতে ছাড়বেন।
যারা নিজের ভাই ভাতিজা ছেলে মেয়ে ছাড়া আর কাউকে বোঝেন না, তাদের দিকে ছাড়বেন, নাকি সন্ন্যাসী সম নরেন্দ্র মোদীর হাতে ছাড়বেন, যিনি রাম মন্দিরে রামলালার মূর্তি প্রতিষ্ঠার আগে এগারো দিন না খেয়ে মাটিতে শুয়ে থেকে নিয়ম পালন করতে পারেন, এইরকম ঋষিতুল্য প্রধানমন্ত্রীকে দেখবেন আপনারা? আপনারাই বলুন, এর আগে কোন প্রধানমন্ত্রী এই ধরনের ঋষিতুল্য প্রধানমন্ত্রী হয়েছে, যিনি মা বোন ভাই কারো বোঝেন না, শুধু বোঝেন গোটা ভারতবাসী, একশো চল্লিশ কোটি ভারতবাসী, যার সন্তান, যার পরিবার, একে নিয়ে তিনি চলেন। এবং মনে রাখবেন, নরেন্দ্র মোদী এই ধরনের প্রধানমন্ত্রী আমরা বহু বছর পর পেয়েছি। ভাবতে পারেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীতে আমার থেকে অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ এখানে আছেন, যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে ফোন করছে রাশিয়ার, আর রাশিয়ার রাষ্ট্রপতি যুদ্ধ বন্ধ করে দিচ্ছে। ভাবা যায় এরকম কোন প্রধানমন্ত্রী আপনারা দেখেছেন কোন? ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হচ্ছে, ভারতবর্ষের ছাত্রছাত্রীরা আটকা পড়ে গেছে। আমার আপনার ভোটে নির্বাচিত নরেন্দ্র মোদী ফোন করেছে রাশিয়ার রাষ্ট্রপতিকে, ভ্লাদিমির পুতিনকে বলছে, দাদা আমার সৈন্য, আমার ছেলে মেয়েরা পড়াশুনো করতে গেছে, ওখান থেকে বেরোবে, যুদ্ধ বন্ধ রাখুন, আপনার সৈন্যবাহিনীকে গুলি চালাতে বন্ধ রাখুন। বলুন। সঙ্গে সঙ্গে ইউক্রেনের রাষ্ট্রপতিকে ফোন করছে, ফোন করে বলছে নরেন্দ্র মোদী যে আপনারা গুলি চালাবেন না, আমার আমার ছাত্রছাত্রীরা ওখান থেকে আসবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমার আপনার মতো কালো চামড়ার মানুষের প্রধানমন্ত্রী, তার কথাতে রাশিয়ার রাষ্ট্রপতি, ইউক্রেনের রাষ্ট্রপতি যুদ্ধ বন্ধ করে দিচ্ছে। আমার আপনার ঘরের ছাত্রছাত্রীরা হাতে ভারতের পতাকা আর ভারত মাতা কি জয় বলতে বলতে যুদ্ধক্ষেত্র থেকে বেরিয়ে আসছে, সেনাবাহিনীর একটাও গুলি চালাচ্ছে না, কারণ নরেন্দ্র মোদী ফোন করেছিল বলে। কোন এই ধরনের প্রধানমন্ত্রী আমরা দেখেছি? একবার বুকে হাত দিয়ে প্রশ্ন করেন তো, যারা অন্য রাজনৈতিক দল করেন তারাও বুকে হাত দিয়ে প্রশ্ন করেন তো, এই ধরনের প্রধানমন্ত্রী আমরা কবে পেয়েছি যাকে এই ধরনের সম্মান দেয় যে উনি যখন পাপুয়া নিউগিনিতে নামলেন, পাপুয়া নিউগিনির রাষ্ট্রপতি নরেন্দ্র মোদীর পা ছুঁয়ে প্রণাম করলেন। আমরা জিজ্ঞেস করেছিলাম বিদেশ মন্ত্রীকে, কি ব্যাপার, এটা বিদেশি মানুষ, সে পা ছোঁয়ার কথা জানলো কি করে, কোনো দেখিনি আমরা। আমাকে বিদেশ মন্ত্রী গল্প বলেছিলেন, বলেছিলেন যখন প্রধানমন্ত্রী প্লেনে চড়ে নামছেন, পাপুয়া নিউগিনি বলে একটা দেশ আছে, নামছেন যখন তাকে, তখন আমাদের প্রধানমন্ত্রী যখন আসছে, সেই দেশের রাষ্ট্রপতি আমাদের রাষ্ট্রদূতকে জিজ্ঞেস করছে, সব দেশে রাষ্ট্রদূত থাকে ভারতের একজন, বলছে যে আপনার দেশে যখন কোনো মানুষকে সম্মান করতে হয় আমাদের রাষ্ট্রদূতকে জিজ্ঞেস করছে আপনারা কি করেন? তো আমাদের রাষ্ট্রদূত বলছে আমরা হাত জোড় করে বলি নমস্তে বা নমস্কার। না, বলছে তো ওনারা সবার জন্য করেন, বিশেষের জন্য কি করেন, বিশেষ লোকেদের জন্য কি করেন? উনি তো বুঝতে পারছেন না, সবাই বলছেন না আমরা বিশেষ লোকেদেরকে নমস্কার করি। তখন পাপুয়া নিউগিনির রাষ্ট্রপতি বলছে না না, আপনার সাথে যদি রাস্তায় আপনার মাস্টার মশাই দেখা হয় তাহলে কি করেন?
তখন আমাদের রাষ্ট্রদূত বলছে যে আমাদের মাস্টারমশাইয়ের সাথে যদি দেখা হয় আমরা পা ছুঁয়ে প্রণাম করি। পাপুয়া নিউগিনির রাষ্ট্রপতি বলছে নরেন্দ্র মোদী যখন প্লেন থেকে নামবে তখন আমি তার পা ছুঁয়ে প্রণাম করব, কারণ তিনি আমার মাস্টারমশাইয়ের মতো, তিনি আমার আদর্শ, তার দেখানো পথে আমরা চলি। কি গর্ববোধ হয় না? বুকটা আনন্দে ফুলে যায় না যে এরকম প্রধানমন্ত্রী আমরা পেয়েছি? ঋষিতোল্লা প্রধানমন্ত্রী গোটা ভারতবর্ষের নয়, গোটা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে। সবার সাথ সবার বিকাশ তার মন্ত্র বলে যিনি। এগারো লক্ষ ঘর যিনি রেডি করে রেখেছেন, চোরেদের জন্য দিতে পারছেন না তৃণমূল কংগ্রেসের চোরেদের জন্য। এই চোরগুলো সরলে পরে, দুর্বল হলে পরে নরেন্দ্র মোদী আপনাদের জন্য এগারো লক্ষ ঘর রেডি করেছে, এগারো লক্ষ ছত্রিশ হাজার ঘর আপনাদের জন্য আছে। কিন্তু এখন কিভাবে দেবে আপনারা বলুন? আমি বালুরঘাট শহরে ঘুরতে বেরিয়েছিলাম একদিন, আমাদের পাড়ার আমার টাউন মন্ডল সভাপতিরা নিয়ে গেছিল, আমাকে দেখাচ্ছে দাদা দোতলা বাড়ি দেখি, বলছে এটা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। আমি বলছি প্রধানমন্ত্রী আবাস যোজনার তো দোতলা বাড়ি হতে পারে না। বলছে দোতলা বাড়ি না রে ভা দাদা, উপরে একটা ঠাকুর ঘর আছে দেখুন। বলছে এই তৃণমূল নেতা দোতলা বাড়ির মালিক প্রধানমন্ত্রীর আবাস যোজনার গরিব মানুষের টাকা খেয়েছে, আর ঠাকুর ঘরটা বানিয়েছে হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিয়ে। এই চোরেদেরকে কিছু করা উচিত। এরা শুধু টাকা পাঠালে, নরেন্দ্র মোদী টাকা পাঠালে টাকা চুরি করবে আর বান্ধবীর খাটের তলায় লুকিয়ে রাখবে। সেটা একটা বান্ধবী তো হয় না, এদের চারটা পাঁচটা করে বান্ধবী থাকে, আর বুড়ো বয়সে সবার বান্ধবী চটে এদের অবাক অবাক কাণ্ড। পার্থ চট্টোপাধ্যায় জেলে গেলেন, একা গেলেন না, দিদি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি তো হলো না, নিজে জেলে গেলেন, সঙ্গে বান্ধবীকে নিয়ে জেলে গেলেন। আহা, কি অপূর্ব দৃশ্য! এই দৃশ্য ভারতবর্ষের মানুষ কোনোদিনও দেখেনি। আপনারা দেখেছেন কোনোদিনও কেউ জেলে গেছে কোনো নেতা বান্ধবীকে নিয়ে? এই প্রথম পশ্চিমবঙ্গে। তৃণমূল কংগ্রেসকে এই জন্য সম্মান দেওয়া উচিত যে এই ভারতবর্ষের বিরল দৃশ্য আর কেউ দেখাতে পারেনি যে নেতা জেলে যাচ্ছে, বান্ধবী সহ জেলে যাচ্ছে। এই বিরল দৃশ্য আমরা তৃণমূলের জন্য দেখতে পেয়েছি। এই চরিত্রহীন লম্পট যারা সন্দেশখালীর মতো, শেখ শাহজাহানের মতো কাজ করে, তাদেরকে আমরা কোনো মতেই এই পশ্চিমবঙ্গের বুকে টিকতে দেব না, থাকতে দেব না। আজকে নরেন্দ্র মোদী দ্রৌপদী মুর্মুর মতো একজন আদিবাসী ঘরের মহিলাকে রাষ্ট্রপতি বানিয়েছে। কোন ভারতবর্ষে আমরা ভাবতে পারতাম যে একজন আদিবাসী মহিলা, গরিব ঘরের মহিলা রাষ্ট্রপতি হবে? আর তৃণমূল কংগ্রেস নেতারা সে কেমন দেখতে, তার গায়ের রং কি, এই নিয়ে তাকে কুরুচিকর মন্তব্য করছে। অশিক্ষিত দল, তাই এই দলকে ঠাঁই দেবেন না। নরেন্দ্র মোদীকে আশীর্বাদ করুন। ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে, ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে, ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে, ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে। ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে?
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সবাইকে নমস্কার। সবার কাছে হাত জোড় করে পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য এবং বালুরঘাট লোকসভার উন্নয়নের জন্য আপনাদের কাছে হাত জোড় করে এই প্রার্থনা জানিয়ে যায় যে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টিকে ছাব্বিশ তারিখ পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনার একটা ভোট নরেন্দ্র মোদীর মাথায় একটা করে আশীর্বাদ, সেই আশীর্বাদ দিন, নরেন্দ্র মোদীকে আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানান। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে নমস্কার, শ্রদ্ধা, সবাইকে ভালো রাখবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ। ভারত মাতা কি জয়।